আছে, এরকম অনেক নেতা আছে, তারা কি করলো, চুরি করেছে, ধরা পড়ার ভয়ে বিজেপিতে চলে গেল। বিজেপি তাদেরকে বড় পদ দিয়ে দিয়েছে, কাউকে মুখ্যমন্ত্রী বানিয়ে দিয়েছে, কাউকে রাজ্য আমার বিধানসভার বিরোধী দলনেতা বানিয়ে দিয়েছে, এরকম সব বড় বড় পদ টদ দিয়ে দিল। তাহলে চোরেদের আসল আশ্রয়স্থল কোথায়? আসল চোর কারা? আসল চোর কারা? তাহলে আসল চোর বিজেপি, আমরা না, আমরা না। মমতা কখনো চুরি করতে পারে না, মমতা কখনো চুরি করতে পারে না। আর মমতার দলে যারা চুরি করেছে তাদেরকে মমতাই জেলে ভরে দিয়েছে, এরকম উদাহরণ আছে। বিজেপির কাছে আমাদেরকে দেশপ্রেম শিখতে হবে না। আচ্ছা, আমাদের জাতির জনকের নাম কি? আমাদের জাতির জাতীয় পিতার নাম কি? মহাত্মা গান্ধীজি, জানেন? আচ্ছা, মহাত্মা গান্ধীকে কারা খুন করেছে? নাথুরাম গডসে। নাথুরাম গডসে কে? আরএসএস এর লোক। আরএসএস কি করে? বিজেপিকে সমর্থন করে। বিজেপির মাদার সংগঠনের নাম কি? আরএসএস। যে যে দলটার মাদার সংগঠন জাতির জনককে খুন করে, মহাত্মা গান্ধীজিকে খুন করেছে, তাদের কাছে আমাদেরকে দেশপ্রেম শিখতে হবে। আমরা তাদের কাছে দেশপ্রেম শিখবো না, শিখবো না, শিখবো না। আপনারা কি বলেন? আপনার পরিবারের যদি কাউকে কেউ খুন করে, আপনি তাকে সমর্থন করবেন? করবেন? তাহলে জাতির জনক একশো চল্লিশ, আজকের দিনে একশো চল্লিশ কোটি মানুষের পিতা, জাতীয় পিতা গান্ধীজিকে যারা খুন করেছে, আমরা তাদেরকে সমর্থন করি না, করি না, করি না। হিন্দু মুসলমান কি? মোহাম্মদ আলী জিন্না সাহেবের নাম শুনেছেন আপনারা?